আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আসেন একটু কালেমাটা পাঠ করি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ এক অদ্বিতীয়। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর প্রেরিত রাসূল এবং নবী। তা আমরা তার দেখানো রাস্তায়, আমাদের প্রিয় নবীজির দেখানো রাস্তায় আমরা চলবো। সে যে কাজগুলি করতে বলেছে সে কাজগুলো করব। এবং কোরআনের ভিতরে কি আসছে, কোরআন সম্বন্ধে তিনি আমাদেরকে অবগত করে গেছেন, সে কোরআনটা আমরা মেনে চলব। তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কারো যদি আমরা ভালো নাও করতে পারি, কিন্তু কারো কোনো ক্ষতির কারণ হব না। কারো মুখে যদি আমরা হাসি ফুটাইতে নাও পারি, কিন্তু কাউকে আমরা দুঃখ দিব না। তাহলে ভালো থাকার জন্য আমরা কয়েকটা কাজ যদি মেনে চলি, তাহলে ইনশাল্লাহ আমরাও ভালো থাকবো, আমাদের সমাজটাও ভালো থাকবে, আমাদের আশেপাশের মানুষগুলো ভালো থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।